বয়সটা আজও খুব বেশি হয়নি, হয়তো সংখ্যায় এখনও তারুণ্যের গণ্ডির মধ্যেই আছি, কিন্তু শরীরটা মনে হয় যেন শতাব্দীর ক্লান্তির ঘাড়ে বয়ে বেড়াচ্ছি। প্রতিদিনের ছোট ছোট যুদ্ধ, চাপা পড়ে থাকা না বলা কথাগুলো, ঠোঁটে আটকে থাকা অজস্র অভিমান, সব মিলিয়ে মনটা এক অচেনা নীরবতার সঙ্গে সন্ধি করে ফেলেছে। চারপাশে আলো ঝলমলে হেসে ওঠা মুখগুলো, যাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা না পাওয়া, তবু সবাই হাসে, আমিও হাসি। কারণ এই সমাজে কষ্ট দেখানোটা এক ধরনের বিপজ্জনক বিলাসিতা। মানুষ ভাবে সব ঠিক আছে, আমরাও ভাবি ঠিক হইতো, আর কয়টা দিন, ততদিন সহ্য করে নেই। অথচ নিজের অজান্তেই প্রতিদিন একটু একটু করে ভেঙে যাচ্ছি, থেমে যাচ্ছি, নিঃশেষ হয়ে যাচ্ছি। এই জীবনের ভেতরে লুকিয়ে থাকা এক অদৃশ্য শত্রুর সঙ্গে যুদ্ধ, যেটা কারোর চোখে পড়ে না, কারো কানে পৌঁছায় না, শুধু বুকের ভিতর নিঃশব্দে বাঁচতে থাকে। নিজেকে ফিরে পাওয়ার এই লড়াইটাই সবচেয়ে কষ্টের, সবচেয়ে দীর্ঘ আর সবচেয়ে একাকী।